থানার সামনেই সাংবাদিকরা আজকে যেভাবে আক্রান্ত হলো নিয়মিত মানে আমি শিওরিত হয়ে উঠছি আমি তীব্র নিন্দা দিকা জানাচ্ছি এই বিষয়টা কিন্তু আমি দেখছি যদি কলকাতা পুলিশের ভাঙর থানা ভাঙর ডিভিশন যদি ঠিকঠাক পদক্ষেপ গ্রহণ না করে আমি বিধানসভায় তুলব এবং মুখ্যমন্ত্রীকে প্রশ্ন আমি সম্মুখীন করব। মুখ্যমন্ত্রী কাছে প্রশ্নের উত্তর চাইবো আমি প্রশ্ন করব। যেমনি সাংবাদিক স্বাধীনতায় পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের অবস্থান অনেক তলে ভয়ঙ্কর জায়গায় পৌঁছে গিয়েছে একশো আশিটি দেশের মধ্যে আমরা সাংবাদিক সাংবাদিক এই আপনি খবর করছেন আমার বিপক্ষে যেতেই পারে আমার পক্ষে আসবে সবটাই আশা করা আমার বৃথা তো বিপক্ষে যাওয়ার জন্য আমি আপনাদের আক্রমণ করবো আপনাদেরকে প্রাণঘাতী আমরা চালাবো আবার থানার সামনে মানে এটা কোন লেভেলের অসভ্যতা আমি চরমেরা পৌঁছেছে এদের জবাব আগামী দিনে দিতে হবে মানুষ তো না জবাব সাংবাদিক বন্ধুদেরকে বলবো নিরপেক্ষতা বজায় রেখে আপনারা এদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে যান ইভেন ভুল হলে আমারও আপনারা সমালোচনা করবেন আপনারা সমালোচনা করলে আমি মনে করব আমরা ভুলটাকে আমি ঠিক করে শুধরে আর পুলিশ প্রশাসন যদি ওই চাটুকারি তার পরে তাহলে পুলিশ প্রশাসনকে কিন্তু জবাব দিতে হবে কারণ থানার সামনে ঘটনা ঘটেছে এবং সিসিটিভি ফুটেজে সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে কে বা কারা সরকার সাহেবের এক চালা আপনার আহসান সাহেব তার যেভাবে হয়েছে আমি ভেবে পাচ্ছি না উনি একটা নিজেকে লিডার বলে দাবি করেন তিনি একটা গুন্ডানের মতো যেভাবে মারামারিতে জড়িয়ে পড়লেন এর দিতে হবে সাংবাদিকরা যদি এই এইভাবে মার খায় তাহলে সাধারণ মানুষ আতঙ্কে রয়েছে আজ একদম অ্যাকচুয়ালি যারা চিন্তা ভাবনা নিয়ে চলে তারা সবসময় এগুলোকে করে সমাজে একটা আতঙ্ক তৈরি করে রাখবে সোসাইটিতে একটা এই ভয়ের পরিবেশ তৈরি করে রাখবে এমন পরিবেশ হয়ে যাবে যে মুখ খুলতে সাহস পাবে না সাংবাদিকরা সাধারণ মানুষ তো দূরের কথা কদিন আগে মধ্যপ্রদেশে দুর্নীতি হয়েছে তার বিরুদ্ধে খবর করেছে পিটিএ খুন করে দিয়েছে উত্তরপ্রদেশে সেখানে দুর্নীতি হয়েছে খবর করেছে তাকে খুন করেছে অসমে মুখ্যমন্ত্রীর দুর্নীতির বিরুদ্ধে খবর করেছে তাকে গ্রেফতার করেছে আবার নাকি তাকে দ্বিতীয়বার তাকে জামিন হয়ে গেছে আবার নাকি তাকে বিভিন্ন ধারায় কেস করে তাকে গ্রেফতার করেছে আর পশ্চিমবাংলা দেখুন তৃণমূল কংগ্রেস দুর্নীতি করবে অন্যায় করবে মিথ্যা প্রচার করবে তার বিরুদ্ধে এদিকে খবর করে আমাদের গতকাল কি ভাঙড়ি আমাদের ভাঙড়ি এক সাংবাদিক আপনার আব্দুর রশিদ না আব্দুর রশিদ শেখ সে এটা খবর করছিল তাকে রীতিমতো তুলে নিয়ে গিয়ে অপহরণ করা টাইপ করে তাকে মারধর করেছে এগুলো সব আমরা দেখছি এগুলো নিয়ে দুটো দিক একটা হচ্ছে রাজ্য প্রশাসন কি করছে আমরা দেখবো আমি যদি প্রশাসন তার মতো কাজ না করে আইনের দ্বারস্থ কোর্টের মাধ্যমে হবে গতকালকের ঘটনা আর এবং আজকের ঘটনা যেটা সাংবাদিক ডিজিটাল প্ল্যাটফর্মে সাংবাদিকদের উপরে যেভাবে আক্রমণ নেমে এসেছে গতকাল এবং আজকে এইগুলো নিয়ে কোর্টে যাব এবং সাথে সাথে বিধানসভাতেও কিন্তু আমি প্রশ্ন করব। তখন কিন্তু কনসার্ন ডিপার্টমেন্টাল মনি মিনিস্টারকে উঠতে দিতে হবে কারণ পুলিশ মন্ত্রী আমরা কে জানি কিন্তু এই রশিদকে তুলে নিয়ে যাওয়ার পরে পুরো থানার সামন থেকেই তুলে নিয়ে গিয়েছে গিয়ে মারধর করেছে কিন্তু পুলিশ চব্বিশ ঘন্টা বারে গেছে এখন কোনো অ্যাকশন নিল না আমরা তো দেখছি আমাদের কাছে এখনো খবর আছে আমরা খবর নিচ্ছে দেখছি পুলিশ কি নিচ্ছে নিচ্ছে কি নিচ্ছে না পুলিশ আছে ইন পুলিশ কিন্তু আমরা কোর্টে যাওয়ারটা বললাম কি পুলিশ যদি মনে করে কাউকে বাঁচাবে কোর্টে যে পুলিশকে জবাব দিতে হবে আজকে এই আক্রমণ করার আগে পুলিশের সঙ্গে শাসক দলের নেতারা বৈঠক করেছে আমাদের সামনে করে তার পিছন দিয়ে আমাদের আক্রমণ করলো দেখুন কি বৈঠক করেছে সেটাই বলতে পারবো না তারা তাদের তখন পার্টি অফিস কোনটা আর কোনটা থানা এখন গুলিয়ে ফেলে তারা নিজেরাও তারা দেখবেন ধরে মারছে দেখলেন কেন এই এই ধরনের অবৈধ অবৈধ লোকেদের সাথে যারা সমাজ নে বিরোধী তারা এই নেক্সাসের ফলে দেখবেন বিভিন্ন জায়গায় পুলিশকে তৃণমূলের লোকেরা এই মারছে কেন মারছে এই দুর্নীতির সাথে যুক্ত আছে বলে আমি চাইবো না ভাঙর থালা যদিও ভাঙর থানার একটা অফিসার কি তো ওই সাকসারে তো মেরেছিল আমি সেই কল্পনা হোক আমি চাইবো না কিন্তু যতটুকু আমরা দেখতে পেয়েছি যেটা ফুটে যাচ্ছে যেটা রেকর্ড আছে সেটা হচ্ছে আপনার থানার সামনে আওসাদ মোল্লার নেতৃত্বে গুন্ডা অবস্থান সমাজবিরোধীদেরকে নিয়ে ডিজিটাল প্ল্যাটফর্মে যারা কাজ করে সেই সাংবাদিকদের উপরে আক্রমণ করেছে চড়াও হয়েছে এটা আমরা দেখি যারা আশপাৎ মোল্লার ঘনিষ্ঠ আউসান আমরা সবাই জানি এর জবাব কিন্তু এদেরকে দিতে হবে ছাড়ের কোনো জায়গা নেই ভাইজন প্রশ্ন উঠছে গণতন্ত্রের কারণ যেভাবে প্রশাসন থাকা অবস্থায় যেভাবে শাসকের লেটার বাহিনীরা অত্যাচার করছে তাহলে কি থানা এবার তৃণমূলের পার্টি অফিস বলা যেতে পারে দেখুন যদি মানুষ থানা থেকে মুখ ফিরিয়ে নেয় পুলিশের ওপরে ভরসা কমে যায় তাহলে মানুষ কি হবে মারামারি হবে হানাহানি হবে কাটাকাটি হবে আইন হাতে তুলে নেবে এটা আমি কোনো মতই চাই না তাই আমি অনুরোধ করব প্রশাসনের কাছে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হোক যারা কালপিট তাদেরকে গ্রেফতার করে